আসসালামু আলাইকুম প্রিয় ধান চাষি ভাইরা, আমাদের দেখতে পাচ্ছেন চাষি আমিন কাকার ক্ষেতে দাঁড়িয়ে আছি আমরা। এতক্ষণ আমরা ধান খেসের আশেপাশে দেখলাম। তো কাকা, আপনার কাছে সমস্যা কি চাই আমরা জানছি?
সমস্যা লাল হয়ে গেছে।
হ্যাঁ,
এখন সার ওষুধ দিই, লাল কাটে না।
হ্যাঁ, সার ওষুধ সব দিয়েছেন কেন?
সব দিছি।
আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এবছর বৃষ্টি না থাকার কারণে, খরার কারণে ধান ক্ষেতের প্রতিটি গোছাই লাল লাল দেখা দিচ্ছে। এই জন্য আমরা সকল প্রকার ওষুধ দেওয়া শেষ। শেষ পর্যায়ে আমরা সেঞ্চুরি এগ্রোর ক্যালজুইলার সাথে গ্রিন গোল্ড ইউরিয়া সারের সাথে মারা দিব। কাকা মারছি নি এটা?
হ্যাঁ, মারিয়েন।
এটা উনি এখন খেতে পানি দিতেছে। গতকালকে আমরা ক্যালজুইলার আর সাথে গ্রিন গোল্ড দিয়ে দিছি। ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো ব্যবহার করলে ধান খাত সবুজ সতেজ হয়ে যাবে এবং অধিক ফলন পাবে। তো কাকা আপনি এটা আজকে বিকেলে মারে দেন ধান, মানে দেখবেন হরে এক সপ্তাহ হরে সবুজ সতেজ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা।
তো প্রিয় চাষি ভাইরা, এই পর্যন্ত আমরা যতজন চাষিকে ক্যালজুইলাইট এবং গ্রিন গোল্ড দিচ্ছি, ইনশাল্লাহ ধান সবুজ সতেজ হয়ে গেছে। আপনারা সকলে ব্যবহার করবেন।